হ্যালো সবাইকে, welcome to my channel Mix Diary Tumpa's Makeup and vlog.
চলে এলাম আবারও একটা মিষ্টি ব্রাইডের ভ্লগ নিয়ে, তোমরা দেখতে থাকো। তো এখানে একটি রিচুয়ালস পালন করা হচ্ছে। তো এটা একটা রিচুয়ালস, কিন্তু এই রিচুয়ালসটার মানেটা কি তো আমার জানা নেই। যদি তোমাদের জানা থাকে আমায় একটু কমেন্ট করে জানিও তো। আচ্ছা, আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই। আমার এই মেকআপ কেরিয়ারে আমি অনেক বিয়েবাড়িতে গিয়ে দেখেছি যে তোমরা আগের থেকে কোনো বুকিং করবে না, কিন্তু ব্রাইড যখন সাজাবো বা সাজানো চলে তখন তোমরা অনেকেই গিয়ে রিকোয়েস্ট করো যে দিদি আমার পার্টি মেকওভারটা করিয়ে দাও, বা কত নেবে, বা এতজন সাজবো বা কিছু। কিন্তু তোমরা কি করবে, আগের থেকে কোনো বুকিং করবে না। দেখো, আমি তোমাদের ইনসাল্ট করার জন্য কথাগুলো বলছি না, কিন্তু তোমরা যে এই কাজগুলো করো, অনেকেই থাকে খালি টাকাটা জানার জন্য এসে করে ডিস্টার্ব করো, ঠিক আছে, কিন্তু তোমরা মেকআপ করবে না, টাকাটা শুনে মুখ বেঁকিয়ে চলে যাও। তো আমি তোমাদের ইনসাল্ট করার জন্য বলছি না, তোমাদের যদি সত্যিই মেকওভার করার থাকে তোমরা আগের থেকে বুকিং নাও না, কিন্তু তোমরা সেটা করবে না। কিন্তু যখনই ব্রাইড সাজাবো তোমরা আমাকে যে বুকিং করেছে তাকে দিয়ে করে বলা করাও, বা অনেকেই করে থাকো, অনেকেই করে না, হ্যাঁ এটা সবার জন্য বলছি না, কিন্তু যেটা করো এটা কিন্তু তোমরা ঠিক করো না। তোমাদের যদি করার থাকে যে দিদি আমি পার্টি মেকওভারটা নেব, তো তোমরা আগে থেকে কেন বলো না? অনেকেই বলে দেয়, তো তার জন্য অনেকেই যায় সাথে করে। তো কারণ কি বলো তো, আমার এই ব্রাইড সাজানোর পরে আমি না, অনেকেই আছে ব্রাইড সাজানোর পরে খুব জোর একটা পার্টি মেকআপ আমি করতেই পারি, কিন্তু তার পক্ষে দ্বিতীয় কোনো সম্ভব হয়ে ওঠে না। আর তাহলেও তোমরা যদি পার্টি মেকওভার নেওয়ারই থাকে তোমরা আগে থেকে বললে তাহলে আরও অনেকেই যেতে পারে, গিয়ে পার্টি মেকওভারটা করে আসি। তোমরা যখন জানছোই যে এই বিয়েবাড়িটা আছে, আমি একটা পার্টি মেকআপ নিতে চাই, তো তোমরা ব্রাইডের সাথে কনসাল্ট করে নাও, কিংবা যে বুকিং করেছে তার সাথে কথা বলে নাও আগের থেকে যে আমরাও মেকআপটা করতে চাই, তো আগের থেকে কথা বলে নেয়। কিন্তু সেটা না হলে কি বলো তো, সম্ভব তো হয়ে ওঠে না না। আবার তোমরা যখন জিজ্ঞাসা করতে আসো, আমি যখন তোমাদের মুখের ওপর না বলি, এটাও সত্যি কথা বলতে ভালো লাগে না, কিন্তু কী করবো, নিরুপায় হয়ে বলতেই হয়। তো অনেকেই আছো যারা করবে না, কিন্তু এসে এটা ওটা জিজ্ঞেস করবে, ঠিক আছে। মেকআপ করার সময় এরকম এসে যদি বারবার এ করো, মেকআপটা করতেও অসুবিধা লাগে, সেটা তোমরা বোঝো না। তো তোমাদের ইনসাল্ট করার জন্য ওই কথাগুলো বলছি না, বা তোমাদের খারাপ লাগুক। আবার অনেকেই আছো যারা এসে করে বলো দিদি আমি তো বেশি কিছু করবো না, আর সিম্পলি এই টাচটাই নেবো, তাতেই এত টাকা বলছো, এত এ করছো। দেখো ভাই, সত্যি কথা বলতে এই প্রোডাক্টগুলো কিন্তু ইনভেস্ট করতে হয়, এত টাকা প্রোডাক্টটা নিতে হয়, তো আমি কীভাবে তোমাদের এই প্রোডাক্টটা ফ্রিতে ইউজ করতে দিই বলো তো? আবার অনেকেই আছো প্রোডাক্টগুলো থেকে একটু দিয়ে দিলে কি তোমার খুব ক্ষতি হয়ে যাবে, এমনও কোশ্চেন করে থাকো। তো তোমাদের উদ্দেশ্যে বলি, ব্যাংকে তো অনেক টাকা থাকে, তোমাদের কি একটু <laughs> ইউজ করতে দেয়? এটা আমাকে একবার বলো।
যদিও এই কথাগুলো আমি সবার উদ্দেশ্যে বলছি না, অনেকেই আছে যারা বিয়ে বাড়িতে নিজের বিয়ের দিনটাতে সুন্দরভাবে সাজতে চাও, কিন্তু তাদের আর্থিক দিক থেকে তাদের সম্ভব হয়ে ওঠে না। আমি অবশ্যই তাদের দিকটা দেখি, ভাবি, ঠিক আছে? তোমরা যদি বলো আমাকে দিদি আমার সম্ভব হয়ে উঠছে না, তো অনেকেই আছো, অনেকেই জানো আমি কম করেও তাদের সাজিয়ে এসেছি। কিন্তু যাদের সামর্থ্য আছে তারা যদি বলো যে এত কেন নিচ্ছ, প্রোডাক্ট তো একটু এ হয়ে গেলে একটু টাচ দিয়ে দিলে কি এমন খরচ হয়ে যাবে, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি পারবো না, ক্ষমা করে দেবে।